আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো জলপাইয়ের আচার। তাই জলপাইয়ের আচারটা কিভাবে বানাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন জলপাইটাকে সিদ্ধ করে নেওয়া যাক। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দেব। এখানে পানি দিয়ে দিলাম। এখানে আমি জলপাইগুলো দিয়ে দেবো। এখানে আধা কেজি জলপাই নেওয়া আছে। দুটো তেঁতুল নিয়েছি, কাঁচা তেঁতুল। এখন এটা আমি ঢাকা দিয়ে দিব। তা দেখুন আমি ঢাকনিটা খুলে নিচ্ছি। জলপাইগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তা দেখুন জলপাইগুলো আমি সিদ্ধ করে নামিয়ে নিয়েছি। তা চলুন জলপাই আচারটা কিভাবে বানাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আচারটা রান্না করব, তার জন্য আমি মশলা নিয়েছি এখানে কিছু। এখানে গোটা ধনিয়া নিয়েছি, মুহুরি নিয়েছি, আর কিছু ফোড়ন নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এটা আমি মশলা বানিয়ে নিব। তো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে দেব। ততক্ষণ আমার কড়াইটা গরম হতে থাক। আমি এখানে শুকনো মরিচ দুটো দিয়ে দিলাম। এই শুকনো মরিচগুলো ভেজে নেব। আমি এখানে সব মশলা দিয়ে দিলাম। মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। এটা আচারের মধ্যে দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে আচারের। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো আমি এখন তেলটা দিয়ে দিব। তেলটা সেতক্ষণ গরম হতে থাক। এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিব একটা শুকনো মরিচ, আমি ভেঙে নিয়েছি। আমি এখন এর মধ্যে জলপাইগুলো দিয়ে দিচ্ছি। মধ্যে আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। আমি হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব।
আপনারা অনুমান করে লবণটা দিবেন। আমি এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো এখন পানি। আমি এখানে পানি দিয়ে দিলাম। তো এখানে আমি 100 গ্রাম চিনি নিয়েছি, চিনিটা এখন আমি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ওদিকে আমি মশলাগুলো গুঁড়ো করব। দেখুন এখানে আমি মশলাগুলো সব করে নিয়েছি। এখন আমি ঢাকনাটাকে খুলে নিব। তো দেখতেই পাচ্ছেন আচারগুলো আমার কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আমি মশলাগুলো সব দিয়ে দিব। এই মশলাটা দিলে আচারের টেস্টটা আরো বেড়ে যায়। দেখুন কত সুন্দর একটা গন্ধ আসছে আচার থেকে। তো দেখুন 1 মিনিট হয়ে গেছে, আচারটা কত সুন্দর আঠালো হয়ে গেছে। এটাকে আমি এখন নামিয়ে নিব। তো আচারটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটা গরম, আমি হাত দিয়ে দেখাতে পারবো না, আমি আপনাদেরকে হাতা দিয়ে দেখা দিচ্ছি কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। যদি আমার এই আচারটা আপনাদের ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।